এরে মাজার পূজারি কইলে সেটা কিতা? নিশিরাইতে কার বাঁশি বাজাই, I, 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 I.
নিশিরাইতে কার বাঁশি বাজে।
এটা কোন অলির শান? শানে আউলিয়ার নামে গান গায়, শানে রসুলের নামে গান গায়। আর এমন নাচা নাচে জিকিরের মাহফিল নাম দিয়া, বাস্তব নর্তকীও মনে হয় হের মতো নাচতারতো না। নর্তকীর মতো স্টেজও নাচে আর বাউলের মতো গান গায়, আর কয় অলির শান গায়। এ কোন অলির শান? কোন অলি? নিশিরাইতে বাঁশি বাজে, নিশিরাইতে বাঁশি বাজে কোন অলি? কোন অলি নিশিরাইতে বাঁশি বাজাইছে? ইয়াং, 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 ইয়াং অর্থ কি? এটা কোন নবীর শান? আপনারা আসেন, আপনাদের মতো এরকম শত শত, শত শত মাতাল এই বাউলার গান শুনে বইয়া বইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হুজুর ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীর বাউল এবং ফাউল গানের অসারতা প্রমাণ করতেছিলেন। সে বলতে চায় সে অলিদের শান গায়। অলিদের শান কি? নিশিরাইতে কার বাঁশি বাজে, ইয়া ইয়া ইয়া, বসেন বসেন, বইসা যান, তালা বাবা, মস্তান বাবা, এটা হচ্ছে অলিদের শান। এক নম্বর কথা হইল, নিশিরাইতে কার বাঁশি বাজে, এটা কোনো অলিদের শান হতে পারে না। এটা কোনো জিকিরের ক্যাটাগরি নয়, জিকির এ ধরনের নয়। আমরা জানি কোরআন হাদিস থেকে যে জিকিরের কথা আমাদেরকে বলা হয়েছে, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলা হচ্ছে জিকির। আর বসেন বসেন, নিশিরাইতে কার বাঁশি বাজে, এগুলা কোনো জিকিরের ক্যাটাগরিতে পড়ে না। এরপর তিনি বলতে চাচ্ছিলেন, সে এমনভাবে নাচে, বাউলরাও এরকম নাচতে পারে না। সে কিন্তু একজন আলেম, সে একজন পীর, সে একজন মুফতি। এসব হওয়া সত্ত্বেও, এসব টাইটেলধারী হওয়া সত্ত্বেও সে কি জিকির কোনগুলা এগুলা সে জানে না? সে যে নাচানাচি করে, এটা কি ইসলামের ভিতরে আছে? কোনো জিকিরের ক্যাটাগরিতে পড়ে? পড়ে না। তাহলে এটা হচ্ছে তার মন গড়া বানানো, মন গড়া জিকিরের নামে বানানো, অলিদের শানে চরম পর্যায়ের বেয়াদবি করা।
আল্লাহ ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহ ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার
তার আরেকটি ভণ্ডামি হচ্ছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া খাজা আছে আজমিরি শুইয়া, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। তো খাজার দরবারে গেলে সে কেউ খালি হাতে ফিরে না। খাজা মঈনুদ্দিন চিশতি নিঃসন্দেহে তিনি আল্লাহর একজন ওলি, তিনি ভারতের আজমিরি মাজারে শুয়ে আছেন। কিন্তু ভণ্ডামি যারা করে ওদের সাথে তো আজমিরির খাজা মঈনুদ্দিন চিশতির কোনো সম্পর্ক নাই। তো তারা বলছে আজমিরি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে গেলে কেউ খালি হাতে ফিরে না। কেউ যদি সন্তান চায় তিনি সন্তান দিয়ে দেন, কেউ যদি টাকা চায় টাকা দিয়ে দেন, কেউ যদি ধন দৌলত চায় ধন দৌলত দিয়ে দেন। আমরা বলবো না, উনার শান মান আপনারা আরও লজ্জিত করতেছেন, প্রশ্নবিদ্ধ করতেছেন। ওলিরা কবরে শুয়ে আছেন, নিঃসন্দেহে তিনি ওলি, কিন্তু কবরে যাওয়ার পরে আর কেউ কোনো কিছু দিতে পারে না। আপনার ঘরে সন্তান নাই, সন্তান খাজা মঈনুদ্দিন চিশতি দিতে পারে না। আপনার টাকা পয়সা নাই, খাজা মঈনুদ্দিন আপনাকে টাকা দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, টাকা পয়সা দেওয়ার মালিক আল্লাহ, ভাগ্য পরিবর্তন করার মালিক আল্লাহ। দুনিয়ার কারো কাছে হাত পাতা যাবে না, তবে অলির উসিলা নিয়ে দোয়া করে যেতে পারে, হে আল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতি যেমন আল্লাহর ওলি ছিলেন, ওনার উসিলায় আমাকে টাকা দাও, আমাকে সম্পদ দাও, আমাকে সন্তান দাও, এই কথা বলা যেতে পারে। তাহলে এই ধরনের কুফুরি আকিদা, আল্লাহ তাআলার শানকে খাটো করা হচ্ছে, রাসূলের শানকে খাটো করা হচ্ছে। এই ধরনের অনর্থক অহেতুক কথাবার্তা যারা বলে তাদের থেকে আমরা বিরত থাকবো, তাদেরকে বয়কট করব, আমরা সঠিক ইসলাম পালন করব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন।